আমাদের সমাজে আমরা অনেক প্রতিবন্ধী বাচ্চাদেরকে দেখতে পাই, যেই প্রতিবন্ধী বাচ্চা যাদের দৃষ্টি প্রতিবন্ধী আমরা দেখতে পাই, অনেকে দেখতে পাই আমরা পঙ্গু দেখতে পাই, দুটি পা অচল, দুটি হাত অচল, আমরা বিভিন্ন ধরনের সমস্যা জড়িত সন্তানদেরকে দেখতে পাই। তো এই সন্তানগুলো কেন হয়, এমনটা কেন হয়? এজন্য কি মা বাবা দায়ী? এজন্য কি মা দায়ী? বিষয়টা কিন্তু এমন নয়। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেমন করে সৃজন করবেন, যাকে যেমন করে সৃষ্টি করবেন, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। খবরদার, আমাদের প্রতিবেশীতে কোনো সন্তান যদি অসুস্থ হয়, প্রতিবন্ধী হয়, দৃষ্টি প্রতিবন্ধী হয়, অথবা তার হাতটা পঙ্গু হয়, পাটা পঙ্গু হয়, লুলা হয়, অথবা চোখ একটা আছে আর একটা নেই, অথবা একটা চোখ বাঁকা, একটা চোখ যেটাকে আমাদের সমাজে ক্রিটিসাইজ করে ইনসাল্ট করে বলা হয় দেড় ব্যাটারি বা টেরে টেরা চক্ষু বিশিষ্ট, বিভিন্নভাবে তাকে গালমন্দ করা হয়, ক্রিটিসাইজ করা হয়, অপমান করা হয়, অপদস্থ করা হয়। খবরদার, এগুলো করবেন না। এতে আল্লাহ কিন্তু অত্যন্ত মারাত্মক রাগান্বিত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কাজকে কখনোই পছন্দ করেন না। একটি হাদিস থেকে আমরা শুনব, যদি কোনো মানুষকে আল্লাহ তাআলা এইভাবে তৈরি করেন, এটি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, এতে দুনিয়ার কারো হাত ছিল না। একটা সন্তান কেমন হবে এটা কে ভালো জানেন? আল্লাহই ভালো জানেন। খবরদার, এই কাজগুলো কখনোই আমাদের করা উচিত নয়। হাদিসে কুদসি থেকে একটা হাদিস আমরা শুনব। হাদিসে কুদসির ভিতরে এসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতে যদি কোনো বান্দাকে আল্লাহ চোখ না দেন, চোখ না দেওয়ার পরেও যদি সেই ব্যক্তি এরপরেই ধৈর্য ধারণ করে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, ধৈর্যের পরিচয় দেয়, আল্লাহ তার প্রতিদান স্বরূপ জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তার প্রতিদান স্বরূপ জান্নাত তাকে দান করে দেবেন। তাহলে যেই ব্যক্তি ঠিক এমনিভাবে হাত পেল না, পা পেল না, চোখ পেল না, পঙ্গু হয়ে গেল, এই সমস্ত সন্তানগুলো যদি আল্লাহর বান্দাগুলো যদি ধৈর্যের পরিচয় দেয় এবং সে যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, যে অবস্থায় আল্লাহ তাকে বানিয়েছে সন্তুষ্ট থাকে, তাহলে তার প্রতিদান কিন্তু ছোট নয়, তার প্রতিদান অনেক বড়, সে জান্নাতি বান্দা হয়ে যাবে। আর পাশাপাশি যে মা এই সন্তানটাকে পরি মানে লালন পালনের ক্ষেত্রে এতটাই ধৈর্যের পরিচয় দেয়, এতটা স্যাক্রিফাইসের পরিচয় দেয় যে সন্তানটা অসুস্থ, পাগল সন্তান, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর মা এই পাগল সন্তানকে লালন পালন করে, এই অন্ধ সন্তানকে লালন পালন করে, বাথরুম করতে মানে ল্যাট্রিন করে দেয়, অর্থাৎ পায়খানা করে দেয় বিছানার মধ্যে, সেটা মাকে প্রত্যেকদিন পরিষ্কার করতে হয়। এটা কি যে স্যাক্রিফাইস, কি যে কষ্ট। মনে করছেন এই মায়ের কোনো প্রতিদান নেই? এই মায়ের জন্য কি পরিমাণ প্রতিদান, কি পরিমাণ সব যে আখিরাতে জমা হয়ে রয়েছে, এই মা নিজেও সেটা জানে না, এই বাবা নিজেও সেটা জানে না। এই জন্য যে সন্তানগুলো অসুস্থ, এই সন্তানগুলো কে যার এই সমস্ত বাবা মা লালন পালন করেন, তারা কষ্ট মনে করেন না, ভালোবেসে আদর দিয়ে সোহাগ দিয়ে লালন পালন করেন, এই সন্তানদের লালন পালন করার জন্য তারা অনেক বড় প্রতিদান পেয়ে যাবেন। পাশাপাশি পরিবারে যদি কোনো ব্যক্তি অসহায় থাকে, আপনি যদি তাকে খাওয়ান, আপনার ভাই অসহায়, আপনি ভালো ইনকাম করেন, আল্লাহ আপনাকে ইনকাম করার সুযোগ দিয়েছেন, আপনার ভাইটা ইনকাম করতে পারছে না, সে কাজ পাচ্ছে না, সে ভালো চাকরি পাচ্ছে না, সে এই সুযোগে এই সময় আপনি তাকে সহযোগিতার হাত বাড়ান, আপনি কি জানেন আপনার রেজেকে আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দেবেন। আপনার মা বাবাকে খাওয়াইলে আপনার বরকত শূন্য হবে না, আপনি বরকতে অঢেল বরকত পেয়ে যাবেন। আপনার পরিবারে আপনার ছোট ভাই, আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা, আপনার বোন, সে অসহায়, তাকে যদি একটু আপনি বাজার করে দেন, আপনি তাকে খাই সুন্দর করে তার বাজারের ব্যবস্থা করে দেন, রেজেকের ব্যবস্থা করে দেন, রেজেকের ভিতরে বরকত দিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য প্রিয় ভাই আমার, আসুন না আমরা আমাদের প্রতিবন্ধী সন্তানদের প্রতি আমরা দয়া দেখাই, ভালোবাসা দেখাই। সন্তান প্রতিবন্ধী প্রতিবন্ধী হলে আপনার সন্তানকে আপনি তাকে খেলতে দিতে চান না, আপনি তার সাথে একটু ভালোবাসা দেখাতে চান না, একটু ঘৃণা ভরেই যেন প্রত্যাখ্যান করি আমরা। কিন্তু জানেন, আপনার সন্তানকে খেলতে দিতে চাচ্ছেন না, এমন তো হতে পারে একটা অ্যাক্সিডেন্টের কারণে আপনার সন্তানের দুইটা পা কেটে ফেলতে হলো, তখন কি এমনটা কি হতে পারে না? এই জন্য লা তামশি ফিল আরদি মারহান, আল্লাহ বলেছেন খবরদার অহংকারের অহংকার করবে না, দাম্ভিকতা প্রদর্শন করবে না। আল্লাহ অহংকারী বান্দাকে পছন্দ করেন না। আল্লাহ আমাদেরকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।